হ্যালো এভরিওয়ান, তো আজকে যে জায়গাটা দেখাচ্ছি এটা আপনারা প্রায় দেখে থাকবেন। আমাদের হচ্ছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটা আমার বাসার খুবই কাছে, অথচ এর আগে আমি একবার এসেছি এই জায়গাতে। তো এটা হচ্ছে আমার দ্বিতীয়বার আসা। তো এটাকে বলা হয় Behula ও লক্ষিন্দরের বাসরঘর, যেটা হচ্ছে Bogura জেলা থেকে 10 কিলোমিটারের মতো আসতে হয়। গোকুল থেকে 2 থেকে 3 কিলোমিটার আসলেই এই Behula ও লক্ষিন্দরের বাসরঘর। তো এটা নিয়ে অনেক পৌরাণিক একটা কাহিনী আছে, যেটা হচ্ছে হিন্দুদের পুরাণে আছে যে মনসা দেবী বা মনসা পূজার যেই কথাটা আছে, যে মনসা দেবী শিবের মেয়ে। তো উনি সবাইকে, উনি হচ্ছে সর্প দেবী, তো উনি সবাইকে সাপের বা ওনার পূজা করতে বলে, তো সবাই হচ্ছে অস্বীকৃতি জানায়। তো সেই ক্ষেত্রে মর্ত্যে বাস করতো হচ্ছে চন্দ্র সওদাগর, এবং হচ্ছে উনি শিবের একনিষ্ঠ পূজারী ছিল। তো শিব ওই মনসাকে হচ্ছে পাঠিয়ে দেয় চাঁদ সওদাগরের কাছে। তো চাঁদ সওদাগরকে হচ্ছে মনসা বলে যে তার পূজা করার জন্য, তো সেটাও হচ্ছে চাঁদ সওদাগর অস্বীকার জানায়। তো সেই ক্ষেত্রে চাঁদ সওদাগরের যেই তিন ছেলে ছিল সম্ভবত, তো তিন ছেলের মধ্যে দুই ছেলেকে সর্প হত্যা করে মেরে ফেলে। তো তারপর হচ্ছে একটা ছেলেকে বাঁচিয়ে রেখেছিল, সেটা হলো লক্ষিন্দর। তো সে মনসা দেবী বলেছিল যে তার বিয়ের রাতে তাকে মেরে ফেলা হবে। তো বিয়ে ঠিক হয়ে যায়। বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর যে হচ্ছে তার বাসরঘর তৈরি করেছিল, এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন, তো এই বাসর ঘরের লোহার যে দরজা ছিল, দরজায় একটা ছিদ্র রাখা হয়, মানে যে দরজাটা নির্মাণ করেছিল তাকে একটা ছিদ্র রাখতে বলা হয়। তো সে সেই ছিদ্রটা রেখেছিল এবং সে বাসর রাতে তাকে দংশন করে, দংশন করে সে মারা যায়। মারা যাওয়ার পর সেই সময় আসলে মাটি চাপারও বা এই ধরনের কোনো নিয়ম ছিল না। সাপে কাটলে তাকে ভেলায় হচ্ছে কলার ভেলায় ছেড়ে দেওয়া হতো, তো ভাসিয়ে দেওয়া হতো। তো হচ্ছে লক্ষিন্দরকেও ভাসিয়ে যখন দেওয়া হয় তখন তার ওয়াইফ হচ্ছে Behula, তো সে তার ভেলার সাথে যায় এবং 6 মাস কান্নাকাটি করে এবং ভেলার সাথে সাথে ঘুরতে থাকে। তো এই সময় হচ্ছে মনসা দেবীর একজন হচ্ছে সাধক বা নেতা যাকে বলা হয়, সে বলে যে হচ্ছে মনসা দেবীর কাছে তাকে নিয়ে যাওয়ার কথা বলে। তো মনসা দেবীর কাছে যায়, মনসা দেবী বলে যে ঠিক আছে, চাঁদ সওদাগরকে আমার পূজা করতে বললে আমি আবার অলৌকিক ক্ষমতা বলে হচ্ছে লক্ষিন্দরকে ঠিক করে দেব। তো তারপর হচ্ছে ওই Behula এসে হচ্ছে ইয়েকে বলে, বলার পর চাঁদ সওদাগরকে বলে, বলার পর যখন পুজো করে, পুজো করার পর অলৌকিক ক্ষমতা বলে তাকে ঠিক করে দেওয়া হয়। এটাই ছিল এই Behula লক্ষিন্দরের পুরো কাহিনী।